মসজিদে পা দিও না। ভেজাল লাগলো কি লাগলো না? এ কোন মৌলবি রে? জি, একটা সাদা বাটা কথা বলছি, এটা হাদিসেও নাই কোরআনেও নাই, এটা হাদিস কোরআন লই। তো সাদা বাটা একটা কথা বলছি, খালি মাথাতে দিমাগে এটা ভরেলেন। এইটা আপনাদের বাস স্ট্যান্ড, বাসের মোড়। বাস থেকে একটা লোক নামলো, সে ডাক্তারের বাড়িতে ঢুকলো। কার মেহমান? মুখ খোলেন, ডাক্তারের মেহমান। মাস্টারের বাড়িতে ঢুকলো, মাস্টারের মেহমান। নাদবি সাহেবের বাড়িতে ঢুকলো, নাদবির মেহমান। ফাইজির বাড়িতে ঢুকলো, ফাইজি সাহেবের মেহমান। ওই লোকটা দেখা গেল ব্যাগটা নিয়ে এক মানে প্রফেসরের বাড়িতে ঢুকেছে, তো ওর মেহমান। আপনার বুঝতে অসুবিধা হলো না। কিন্তু যে লোক মসজিদে যায় সে কার মেহমান? কথা বলে না, কার মেহমান? আল্লাহর মেহমান। এবার বলেন, আপনার বাড়িতে মেহমান হলে আপনি খুশি হন না দুঃখ পান? মনটা খুব কষ্ট হয় যে আবার এর লেগে ভেজাল করতে হবে রে, মাছ মাংস আনতে হবে, এরকম ভেজাল হয়। মনটা খুশি হয় আর বারবার ওর দিকে নজরটা যায়, তাই যাবে মাথা খারাপ। যদি শালি টালি হয় তা হবে, অন্য কারোর দিকে মুখ যাবে না এত। তো যাই হোক, মেহমান যখন বাড়িতে আসে তো মেজমান ঢুকবে, বার হবে, কাজ করবে, আর মেহমানের দিকে বারবার নজর উঠবে ওর। তো আল্লাহর ঘরে যদি কেউ চুপ করে বসে থাকে, তেলাওয়াত করবে, এটা তো আলাদা একটা হয়ে গেল। জি, জিকির করবে, এটা তো আলাদা অফার হয়ে গেল। দুই রাকাত নামাজ পড়বে, এটা তো আরও ভালো হয়ে গেল। কিন্তু কিছু না করে যদি কোনো লোক মসজিদে চুপ করে বসে থাকে, তো আল্লাহর নজর তার মেহমানের দিকে বারবার পড়বে। আর আল্লাহর নজরটা রহমতের নজর, যতবার পড়বে ততবার ওর উপরে রহমত নাজিল হবে। আল্লাহর চোখ আপনার আমার মতো চামড়ার চোখ নয়, রহমতের নজর। এবং শুধু রহমতের নজর নয়, এটি দয়া লাগানো আছে রহমানের নজর। ওনার চোখ পড়লেই গুনাহ মাফ হবে। এই জন্যই তো কেয়ামতের মাঠে আল্লাহ বেঈমান কাফের মুশরিককে দেখা দেবেন না। আল্লাহর নজর পড়লে তো সেখানে সে তো জান্নাতি হয়ে যাবে। বিধায় আল্লাহর ঘরটা কত দামি। কিন্তু আপনাদের সঙ্গে একটা জায়গায় আমার উল্টা হয়ে গেল। উল্টা কি? আপনারা বললেন মসজিদ ভালো জায়গা, আর আমি বললাম মসজিদ খারাপ জায়গা। কোরআনে বলেছেন আল্লাহ, কাকে বলছেন? বিশ্বনবী উজু করেছেন, জামা পরে নিয়েছেন, পাগড়ি বেঁধে নিয়েছেন। মসজিদে যেতে গেলে যে কামগুলো করতে হয় সমস্ত কামকে কমপ্লিট করে ফেলেছেন। এবার কদম তুলে পা ফেলে মসজিদের দিকে যাবে। এমন সময় জিবরাইল আমিন এসে সামনে এইরকম আড় বেঁধে দাঁড়িয়ে গেলেন। আর আড় বেঁধে দাঁড়িয়ে গিয়ে বলছেন, লা তাকুম ফিহি আবাদা। নবীজি গো, আপনি খবরদার ওই মসজিদে পা দেবেন না। আল্লাহ এটা পছন্দ করেননি যে আপনার মতো ব্যক্তিটা, আপনার মতো দামি নবীটা, নবীদের নবী, সব মাখলুকের নবী, সব জাহানের নবী, এত দামি ব্যক্তিটা মসজিদে পা দেবে, এটা আল্লাহ মেনে নিতে পারছে না। অতএব হে নবী, তুমি রুখে যাও, আপনি থেমে যান, মসজিদে যাবেন না। বেনামাজিটি খুশি হয়ে গেল, বলছে এই মৌলবিটাকে আবার ডেট নিতে হবে। হ্যাঁ, যে মৌলবি উঠছে খালি বলছে মসজিদে চ নামাজ পড়। জি, আমি কোরআন থেকে বলছি, এটা সূরা তওবায় এসছে। তো এর ভিতরে কোনো কারণ লুকিয়ে আছে, এমনি এমনি লয়। ওই বস, সবটি বস, সবটি সবটি বস, তোদের বংশ বুনিয়াদ খাড়িয়ে জীবন কাটায়, যেখানে যাবে শালা মাথার উপরে দাঁড়িয়ে থাকবে। ওই বস, ওকে বস, তোকে বস। দেখছো মোবাইলে দাঁড়িয়ে আছো, আমি দাঁড়িয়ে থাকা লোক দেখতে পারি না। আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ, আমি মাঝে মাঝে ভলেন্টিয়ারই করব, আমার ভলেন্টিয়ার দরকার হয় না। তো মসজিদ থেকে রুখে দেওয়া হলো। আপনাদের দিলে বাংলাতে বলে দোদল্য তৈরি হলো, হিন্দিতে উর্দুতে বলে উলঝান পয়দা হয়ে গেল, যে এটা কেমন কথা রে, রসুল মসজিদ যায়নি। মা বোনদেরকে আর একটা উলঝান দিয়ে দিই, মা বোনেরা যদি মন দিয়ে শুনে তো আমার ফতোয়া শুনে আজকে খুশি হয়ে যাবে। কি? বিশ্ব নবীর বিবি, যে বিবিটাকে আল্লাহর নবী মত পর্যন্ত ভুলতে পারেননি, যে বিবিটা একমাত্র বিবি ছিল, কোনো সতীনকে সে দেখেনি, তার মরার পর সমস্ত বিবিগুলি পৃথিবীতে এসেছে, রসুলের কাছে এসেছে। তার মরার পর রসুলের কাছে বিয়ের বন্ধনে, বৈবাহিক বন্ধনে রসুলের কাছে এসেছে। ওই বিবিটা যতদিন ছিল একাই ছিলেন। ওই বিবিটা কত দামি বিবি, গারে হিরাতে 2500 ফিট ওপরে উঠে রসুলের জন্য প্রতিদিনের খাবার পৌঁছে দিয়েছেন। সেই বিবিটা কত দামি, স্বয়ং যাকে আল্লাহ সালাম দিয়েছেন, জিব্রাইল আমিন সালাম দিয়েছেন, এই রকম দামি বিবি, যে বিবির ব্যাপারে বিশ্ব নবী আম্মাজান আয়েশার ওপরে রেগে গেছিলেন। আর আম্মাজান আয়েশা বলেছিলেন, আমি ওই কথাটা বলে নিজেকেই মনে করেছিলাম কি ত্রুটি করে ফেললাম, কোন না ভুল করলাম, রসুলকে যদি কথাটা না বলতাম কত ভালো হতো। ওই বিবিটাকে, ওনার নাম হচ্ছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই বিখ্যাত বিবিটির নাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, তিনি মুমিনদের মা। কিন্তু ভেজালটা কোন জায়গায়? এত দামি বিবি, আল্লাহ সালাম দিল, জিবরাইল সালাম দিল, হালাকে আম্মাজান খাদিজা সারা জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেননি। নবীজির আম্মাজান খাদিজা নবীজির প্রথমা বিবি পাঁচ ওয়াক্তের নামাজি ছিলেন না, সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েননি, জীবনেও সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েননি। বাস, আপনাদেরকে তো মসজিদ থেকে বার করলাম, আর মেয়েটিকে বার করলাম মুসল্লা থেকে। ওরা এবার ফতোয়া পেয়ে গেল, রসুলের বিবি খাদিজা নামাজ পড়েনি, তা আমি কেন পড়ব? ভেজাল চুকে গেল। জি ভাই, দুটি প্রশ্নের উত্তর আমি শর্টে দিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন কথা তো ঠিক। তো আপনাদের দেশে, রাজ্যে, আমাদের রাজ্যে ক্লাস 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তারপরে যা আছে পরপর মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি জায়গাতে দেখবেন অন্তত ট্রেন পর্যন্ত বিভিন্ন সাবজেক্ট থাকে, তারপরে আর্টস কমার্স সায়েন্সে ভাগ হয়ে যায়। কিন্তু এর ভিতরে একটা সাবজেক্টের নাম হলো ইতিহাস। ইতিহাস, তারিখ, জি হিস্টোরি। তো আপনাদের রাজ্যে ইতিহাস পড়ানো হয়? এতগুলি লোক কথা বলে না, মনটা কত খারাপ হয়। ইতিহাস পড়া হয় স্কুলে হওয়া তো দূরের কথা, কোরআনে 10 পারা ইতিহাস আছে, 3 ভাগের 1 ভাগ খালি ইতিহাস আছে। তো ইতিহাস পৃথিবীতে এলো কেন? ইতিহাস মানুষের কোনো কাজে লাগে? কখন কি ঘটে গেছে ওইটা পড়ে কি লাভ আছে? চা বিক্রি করছে এইখানে, চাওয়ালা যদি ঢুকাকে বার করেন পুরো জলসার নুরানিয়াত চলে যাবে একদম। এত বড় একটা মেলা চলছে, তারপরে এখানে ঢুকেছে। তো ইতিহাস পড়ানো হয়, ইতিহাস কি কাজে লাগে? আপনাদের ফাইজি ভাই আর আমি, কথাটা বোঝার চেষ্টা করেন, দুইজনে ঝগড়া করেছি, খুব ঝগড়া, কথাতে দুইজনে এমন মসজিদে ঝগড়া করলাম, লোক খালি দাঁড়িয়ে দেখছে যে দুই মুলবিতে ঝগড়া করেছে। তখন সভাপতি আরও পাঁচজন মিলে আমাদেরকে বসেছে, পাঁচটা লোক যে বিচার করে দিব। তো ফাইজি ভাই বলছে আমাকে 3 দিন আগে গাল দিয়েছে, আমি বলছি ও আমাকে গাল দিয়েছে। তো মুরব্বীরা বলবে তোরা একটু চুপ কর তোরে বাবা, চুপ কর। দিয়ে একজন মুরব্বী বলছে পিছে যা ঘটে গেছে ওটাকে ছেড়ে দাও, ও কথা আর তুলিও না, তুমি ওকে মাফ করো, ও তোমাকে মাফ করবে, দুইজন মুসাফা করে নাও, আগামীতে আর ভেজাল করিও না। বলবে কি বলবে না? তাহলে পিছে যা হয়ে গেছে সে ভেজাল ছেড়ে দাও। তাহলে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনার পড়িয়ে ছেলের কোনো লাভ হবে? কথা বলে না, এতগুলো মুখ খোলে না, সেই ঘটনা পড়িয়ে কোনো লাভ হবে? হবে না। তাই যদি হলো তাহলে আমার আর একটা যুক্তি মানতে হবে। সভাপতির কাছে আমি 50,000 টাকা ধার নিব, দিয়ে এক মাস পর বলবে টাকাটা দাও, তো বলে পিছে যা ঘটে গেছে ওগুলাকে ছেড়ে দাও বাবা, ওগুলাকে কোন ভেজাল টানাটানি করছো? ইতিহাস নিয়ে টানে কোনো লাভ আছে? তো ইতিহাস দরকার আছে, সব ক্ষেত্রে না বললে হবে না। ইতিহাস চারটা কাজে লাগে, ইতিহাস চারটা কাজে লাগে, মন দিয়ে শুনেলেন। এক নম্বর, ইতিহাসের দুইটি কালার আছে, একটা হলো সোনালি নোরানি, আর একটা হলো কালো অন্ধকার কয়লার মতো। কোরআনে দুইখানা ইতিহাস এসেছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা হলো কালো অন্ধকার কয়লার মতো, আর সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এটা হলো নুরানি রাস্তার মতো। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাদ যুলুমাত। আল্লাহর যারা আপোস করবে, আল্লাহকে যারা দোস্ত বানাবে, আল্লাহর সাথে যারা প্রেম করবে, আল্লাহওয়ালা যারা হবে, তারা অন্ধকারের রাস্তা থেকে বের হয়ে আলো পাবে। আর আল্লাহর সঙ্গে যার দুশ্মনী ঘটে যাবে, আর শয়তানের সঙ্গে যে হাত মিলাবে, শয়তানকে যে আপন বন্ধু বানাবে, সে আলো থেকে আঁধারের দিকে দৌড়বে। ওই জন্যে কোরআনে দুই রকম ইতিহাস আছে, নমরুদ, হামান, সাদ্দাদ, ফেরাউন, উবাই ইবনে খাল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, এদের ইতিহাসগুলো হলো নোংরা। আর আপনার ঈসা, মুসা, হারুন, দাউদ, সুলাইমান, এদের ইতিহাসগুলো হলো সোনালি রঙের ইতিহাস। তো এগুলো পড়ানো হয় কেন? এখান থেকে আল্লাহ বলছে, তুই তোর জিন্দেগিটাকে লক্ষ্য কর, এইটা নিবি না এইটা নিবি। তুই যদি কুখ্যাত হতে চাস তোর রেজাল্ট হবে ফেরাউনের মতো, তুই যদি ভালো হতে চাস তোর রেজাল্ট হবে ঈসা, মুসা, হারুন, দাউদের মতো। অতএব এই যেগুলো ছেলেদেরকে পড়ানো এই জন্য জরুরি, এগুলো পড়লে পরে সে নিজের জিন্দেগির রাস্তাটা বেছে নিতে পারবি। দুটো লাভ হয়, ভালো লোককে উদ্দীপনা।